বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা সবাই ভালোবাসি, কিন্তু এই গরমে নানান কারণে আমাদের চুল ঝরে পড়ে যায়, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না এবং মাথা থেকে চুল চিরুনি দিয়ে আঁচড়ালেই গোছা গোছা চুল তো উঠতেই থাকে আর মাথা ফাঁকা হয়ে যায়। আজকে যে উপায়টা তোমাদের বলে দিচ্ছি, এই উপায়টা যদি করতে পারো মাত্র 3 দিনে চুল পড়া বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাবে, চুল লম্বা ঘন সুন্দর আর কালো হবে। এছাড়া এই গরমে যে চুলের জন্য চুলের মধ্যে নানান রকমের যে সমস্যা হয়ে যায়, মাথা চুলকানো, মাথায় ইনফেকশান হওয়া কিংবা মাথায় খুশকি হওয়া, এইসব নানান কারণেও কিন্তু দেখবে যখনই চুল আঁচড়াচ্ছ চিরুনিতে দেখবে গোছা গোছা চুল উঠে আসে, যেটা খুবই একটা চিন্তার বিষয়। আর এই গরমকালে ভ্যাপসা গরমের মধ্যে মাথা কিন্তু আমাদের ঘামে, যার ফলে চুলের গোড়াও দুর্বল হয়ে যায়। আজকে যে উপায়টা বলে দিচ্ছি এটি তোমাদের চুলকে ঘন করবে, লম্বা করবে, গোছ হবে চুলের। মাথায় যদি খুশকি হয়ে থাকে সেই খুশকিকে দূর করবে, মাথায় যদি উকুন হয়ে থাকে কিংবা মাথায় অন্যান্য সমস্যা হয় সেটিও দূর করবে। বন্ধুরা, এখন তো আবার বৃষ্টিও মাঝে মাঝে হচ্ছে, এই বৃষ্টিতে ভ্যাপসা গরমে অথবা রোদে আমাদের কিন্তু ত্বকের সাথে সাথে চুলেরও কিন্তু ক্ষতি হয়, আর তার সাথে দেখবে সাদা পাকা চুলও হয়ে যায়, আর মাথায় উকুন হয়ে যাওয়া, মাথায় নিকি হয়ে যাওয়া, এইসব সমস্যার কারণেও কিন্তু যখনই চুল আঁচড়াবে গোছা গোছা চুল উঠে আসে। চুলে হেয়ার টনিক লাগানো ভীষণ দরকার, বাড়িতেই এই হেয়ার টনিকগুলো তৈরি করো, তাহলে দেখবে এই ফাঁকা মাথায় আবার থেকে চুল হবে কিন্তু। এ দেখো, এটি হচ্ছে কালো জিরে, 1 বড় চামচ কালো জিরে নেবে, হাতে ভালো করে এইভাবে কালো জিরেটাকে রগড়ে নেবে, যার ফলে কি হবে, কালো জিরেটা অনেক ভালো মতন চুলের একটা হেয়ার টনিক তৈরি করতে পারবে। 1 বড় চামচ কালো জিরে নিয়ে ভালো করে কালো জিরেটাকে আগে হাতে ভালো করে রগড়ে নিয়ে 1 কাপ জলের মধ্যে কালো জিরেটা এইভাবে দিয়ে দেবে। আর তার সাথে আমাদের এখানে দরকার হবে মেথি দানা, তো এখানে একটু মেথি দানাও নিয়ে নেবে, 1 চামচ মেথি দানা নেবে, 1 চামচ কালো জিরে নেবে। আর এই দুটোকে সমান পরিমাণে নিয়ে 1 কাপ জলের মধ্যে দেবে। 1 কাপ জলের মধ্যে দিয়ে ভালো করে গুলে নিয়ে আর এবার এই জলটাকে ফোটাতে হবে কিছুক্ষণ। তো এটা তোমরা বেশি দিনের জন্য তৈরি করবে না, 3 দিনের জন্য তৈরি করবে, 3 দিন মাখবে, তারপর আবার 3 দিনের জন্য তৈরি করবে। তো এইভাবে তোমরা তৈরি করবে, এই না যে একদিন তৈরি করে তোমরা 7-10 দিন ধরে মাখছো, তা করো না। এটাকে তোমরা 3 দিনের জন্যই তৈরি করবে, 3 দিন ফ্রিজে রেখে দিলে আবার, আর যদি বাইরে রাখতে চাও তাহলে দুদিনের জন্য তৈরি করবে, দুদিনের জন্য তৈরি করে বাইরেই রেখে দেবে এবং হেয়ার টনিক হিসেবে হ্যাঁ 2-3 দিন অবধি বাইরে রাখা যায়। তো 3 দিন অবধি বাইরে রাখবে, কারণ এখন তো ভ্যাপসা গরম আছে, তাই নষ্ট হয়ে যাবে। তাই ওই 3 দিনের জন্য তৈরি করে বাইরে রেখে দিয়েই দিনে দুবার তিনবার করে এটা মাথায় মাখতে হবে। তো এইভাবে এবার এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে।
আর ভালো করে বেশ কিছুক্ষণ ফোটাবার পরে তারপর এটা ছেঁকে নেবে এবং ভালো করে ফোটাবে। আর যখন সম্পূর্ণ এটি ঠান্ডা হয়ে যাবে তারপরে এরকমভাবে একটি বাটির মধ্যে এটা ছেঁকে নিয়ে নেবে। বাটির মধ্যে এটা ছেঁকে নেওয়ার পরে দেখো এই হেয়ার টনিকটা রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আর কিছু না, শুধু মেশাবে একটুখানি নারকোল তেল, অল্প একটু নারকোল তেল এর মধ্যে মিশিয়ে দেবে 2-4 ফোঁটা মতন, ব্যাস 2-4 ফোঁটা নারকোল তেল মিশিয়ে এইটি মাথায় মাখতে হবে বন্ধুরা। আর এটা দিনে দুবার করে তো অবশ্যই মাখবে, একবার স্নানের আগে মাখতে পারো, আবার স্নানের পরেও এটা মেখে নেবে, কিংবা রাতে ঘুমানোর আগে মেখেই মাথায় রেখে দেবে। কারণ এটা হচ্ছে হেয়ার টনিক, এটা চুলে লাগানোই রেখে দিতে পারো, কোনো অসুবিধা হবে না। এটা চুলকে সিল্কি করবে, সফট করবে। তো এইভাবে দেখো চুলের মধ্যে তুলোর সাহায্যে অথবা আঙুলে, হাতের মধ্যে নিয়ে আঙুলের ডগা দিয়ে চুলের গোড়ায় খুব ভালো করে এটা দিয়ে মাসাজ করবে। এবং এই যে আজকে উপায়টা বলে দিলাম, এটা বাচ্চা, বড়, ছেলে মেয়ে সবাই করতে পারে, 8 থেকে 80 বছর বয়সে প্রত্যেকেই করতে পারো। খুব সুন্দরভাবে দেখবে 3 দিনে মাত্র চুল যে রুক্ষ সূক্ষ্ম দেখবে, এই গরমকালে অনেক সময় চুল কেমন খসখসে, রুক্ষ, ড্রাই হয়ে থাকে, চুল আনম্যানেজেবল হয়ে থাকে, সেই জিনিসটাও হবে না। চুলকে খুব সফট করে দেবে, নরম করে দেবে, চুলে একটা চকচকে ভাবও আসবে। এটা মেখে 2-3 ঘন্টা মাথায় রেখে দেবে এইভাবে। তারপরে যেমনভাবে স্নান করো সেইভাবে শুধু জল দিয়ে স্নান করে নেবে, কোনো শ্যাম্পু করারও দরকার নেই। কিন্তু এটাকে রোজ মাখবে। আর ভিজে চুল বেশিক্ষণ ভিজে রাখবে না। এই যে Agaro hair dryer hair ভলিউমাইজারটা দিয়ে চুল শুকিয়ে নিতে পারো তোমরা, খুব ভালো এটা। অথবা পাখার তলায় বসে শুকাতে পারো, আর চাইলে এটা দিয়ে পাখার তলার থেকে আমি বলবো এটা দিয়ে শুকানো অনেক বেশি ভালো, কারণ এটা খুব দ্রুত চুলকে শুকিয়ে দেয়, চুলের কোনো ক্ষতি করে না, বা চুলে খুব সুন্দর স্টাইলও হয়ে যায়। দেখো চুল কি সুন্দর একটা চকচকে ভাব এসে যায়, চুলকে শুকিয়ে দেয়, পাতলা চুলকে ভলিউমাইজ করে। আর এই যে চুলের অনেক সময় জট ছাড়াতে খুব অসুবিধা হয়, ভিজে চুল, ধরো কোথাও যাচ্ছ, স্নান করেছো, ভিজে চুলে চিরুনি দিয়ে আঁচড়াতে গেলে তুমি দেখবে অর্ধেক মাথার চুল ফাঁকা হয়ে যাবে, কিন্তু এটা দিয়ে আঁচড়ালে চুল শুকিয়েও দেয়, আবার চুলের জট ছাড়িয়ে দেয়, খুব সুন্দর চুলে কিন্তু স্টাইলও হয়ে যায়। দেখতেই পাচ্ছ কি সুন্দর চুলকে করে দিয়েছে। তো আমার এই হেয়ার টনিক যেটা আজকে শেয়ার করলাম, এটা দিনে দুবার করে ব্যবহার করো, আর এইভাবে উপায় করে দেখো, দেখবে চুল এরকম ঘন সুন্দর কালো আর চকচকে শাইনি হয়ে যাবে। তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে।